চায়ের জন্য জল বসিয়েছিলাম, জলটাও ফুটে উঠেছে। সকাল সকাল আবার আমার আদা চা না খেলে ভালো লাগে না। দিয়ে দিলাম দুই চামচ। এইভাবে ঢেকে দিলে খুব সুন্দর একটা কালার আসে। পাশের চুলায় বসিয়েছিলাম সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাত, তো ভাতও হয়ে গেছে প্রায়। চিনি ছাড়া আর একজন চিনি দিয়ে, আমি খাবো চিনি ছাড়া, আর একজন আবার বেশি চিনি লাগে, তো দুই চামচ চিনি দিলাম। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। আসলে প্লেট বাটিও বলা যায় মানে যতটুকু লাগবে ওইটুকুই আছে, আর বাইরে নেই বললেই চলে। আর আমি চা নিয়ে চলে আসলাম ব্যালকনিতে। শ্রীমন সোনাকে একটু ফ্রেশ করিয়ে দিয়েছি, এখন গরম ভাত সাথে আলু সিদ্ধ ঘি দিয়ে খাইয়ে দেবো। হুম, নাও তাতে নাও। সকাল সকাল উঠেই দাম কি দেবো? ও ভাত খাও, তাতে নাও। আজকে মনে হয় তার ক্ষুধা লাগছে, এর জন্য মানে প্রথমবারই মুখে নিয়ে নিল। খাওয়া দাওয়া তো কমপ্লিট। তো গাছগুলো তো একটা সাইড করে এইভাবে রেখে দিয়েছি। তো ছোট যে টবগুলো, তো ভাবছি এই যে শ্রীমন সোনার যে বাথ ট্যাপ, এটার ভিতর করে সুন্দর করে সাজিয়ে নেবো। আর বড়গুলো এমনিতেই নিতে হবে, বেশি তো আর ধরবে না। এখন একটা ইচ্ছা আমার, মানে চিন্তা যে গাছগুলো ঠিকঠাক মতো পৌঁছাতে পারলে হয়, নষ্ট তো হবেই। মন খারাপ লাগতেছে গাছের জন্য আমার এখন বেশি। ইস, গাছগুলো এত সুন্দর তরতাজা হয়েছে এখন, বেশি তো ধরবে না। কয়টা নিতে পারবো কি জানি, ধরবে না ঠিক না, গাছগুলোর অবস্থা একদমই খারাপ হয়ে যাবে। নেবো
এভাবেই নিতে হবে, ভেঙে যাবে বুঝছো।
অবস্থা এখন করলাম। বেশ অনেকগুলো গাছ বাথ টেপের ভিতর রেখে, যেগুলো একটু ডালপালা ছড়ানো, রশি দিয়ে হালকা হাতে মানে আলতো হাতে বেঁধেও দিয়েছি। জানি না কতটা কি থাকবে। আর বাকি গাছগুলো এইভাবে রাখা হয়েছে। থাক।
আর এই হলো আমাদের রুমের অবস্থা, ভাঙা গড়া জীবন আসলে কি বলবো। তো এই যে কি বলো মা,
মামি, কি করবে তুমি? আমি লুকাচ্ছি,
লুকাচ্ছ?
এখানে লুকাচ্ছি।
সব কিছু গোছানো গোছানো হয়ে গেছে, সব কিছু এলোমেলো একদম ছড়ানো ছিটানো। গতকাল ফ্রিজটাও পরিষ্কার করছি, একদম নতুনের মতো করে মানে হয়ে গেছে, ঝকঝকা চকচকা। আর কিচেনের অবস্থাও একদম এলোমেলো, যতটুকু দরকার ওইটুকুই আমার বাইরে আছে। চলে তো যাবোই, তো ভাবলাম একটু ভালো মন্দ রান্না বান্না করি, খাই, তারপর যাই। পোলাও চাল ছিল, তো ভাবলাম একটু মাংস আনতে বলি আর পোলাও রান্না করি। তো মাংস আনতে শ্রীমনের পাপা চলেও গিয়েছে বাজারে। পোলাও চালটা এখন ধুয়ে ভিজিয়ে রাখি। হ্যাঁ আমার পট হলো আড়াই পট বলতে দুই পট আর এতটুকু। এখন একদম পরিষ্কার, এখন ভিজিয়ে রাখবো। সে কিচেনে গিয়ে চুপি চুপি বলতেছে, মাম্মি আমাকে একটু টিভি চালিয়ে দিবা কি? টিভি দেখতে ইচ্ছা করে খুব। এখন কি করো? একটা ফুল নিয়ে আসছে, এখন খেলা করতেছে।
মুরগি ঠিক আছে, আমি কথা বলে আসি, এর সাথে মিশায় না।
কোথায়
এখানে
হ্যাঁ।
জুতা।
মাংস? আজকে বলেছিলাম একদম কেটে নিয়ে আসতে, কেটেই নিয়ে আসছে মনে হয়। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আলু পেঁয়াজ কাটা কমপ্লিট। তো রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করে নিলাম। আজকে রান্না হবে হলো পোলাও মাংস। মাংসটা আল নতুন আলু দিয়ে রান্না করব একদম মাখা মাখা করে। আর পোলাওটা করব গাজর দিয়ে। গাজর কাটা হয়নি, কাটতে হবে।
আর এখানে আছে হলো যা যা বলেছিলাম, বলছিলাম একটা গাজর নিয়ে আসতে, একটাই নিয়ে আসছে, যেহেতু চলে যাব শুধু এনে কি লাভ, আর যতটুকু লাগবে ওইটুকু আনাই ভালো।
গাজর আনছি।
একটা হাফ লিটারের তেল, তেলও শেষ হয়ে গিয়েছিল। আর এখানে গরম মশলাও প্রয়োজন ছিল, একটা ছোট্ট প্যাকেট নিয়ে আসতে বলছিলাম। তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা, একটা এলাচ, একটা দারচিনি, আদা কুচি। এখন চালটা দিয়ে দেবো। মারে কিছু ধরো না, স্বাদ অনুযায়ী লবণ করে ভেজে নিতে হবে। শ্রীমণি সোনা তো কমলা খেতে অনেক পছন্দ করে, বসে বসে এখন হলো টিভি দেখতেছে, তো ভাবলাম যাই একটু কমলাগুলো ছিলে দিয়ে আসি। দেখেন একদম খুশি হয়ে গেছে, সে তো বসে টিভি দেখতেছিল। ভাজা হয়ে গেছে, একদম ঝরঝরাই হয়ে, তো চালটা প্রায় ভাজা হয়ে গেছে, এই যে অনেকটা ঝরঝরা হয়ে এসেছে, আর কিছু টাইম ভাজলেই হয়ে যাবে। হুম, আজকে পোলাওর বারোটা বেজে গেছে, মানে জলের ভিতর চালটা দিতে দিতেই হলো গ্যাস শেষ হয়ে গিয়েছিল। পরে এই যে শ্রীমণি পাপাকে ফোন করার পর এসে গ্যাস দিয়ে গেল। ভেবেছিলাম একটু ভালো মন্দ রান্না করবো, কি আর হলো। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিলাম, আদা আর রসুনের পেস্ট, গাজরগুলো দিয়ে দেবো। আজকে একটু বড় বড় করে কেটেছি, বেশিরভাগ টাইম একদম ঝুরি করে কাটি যখন আমি গাজর পোলাও করি। আর দিয়ে দিলাম একটু ঘি। গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো এখন। দিয়ে দিলাম মরিচ গুঁড়া বেশি করে, আজকে একদম ঝাল হবে। দিয়ে দিলাম আলু, কিছু টাইম কষিয়ে নেবো। মাঝে মাঝে আলু ভেজেও দিই, আর না ভেজেও এইভাবে কষিয়ে রান্না করি। আর যেহেতু নতুন আলু ভাবলাম এইভাবেই রান্না করি। এখন আস্তে আস্তে কষিয়ে রান্না করবো, এক্সট্রা জল টল কিছুই দিতে হবে না। রান্না বান্না কমপ্লিট করে স্নান করেও চলে আসছি, খাবার খেতে হবে, ক্ষুধা লেগে গেছে, ওই দুইটার মতন বাজে এখন। দেখি পোলাওটার কি অবস্থা। এখন আমি ভাবছিলাম আরও হয়তো একদম নরম হবে, যাই হোক মানে খাওয়া যাবে। তো ঠিক আছে, চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। Tata, bye bye.